মোটামুটি একটা রেডি হলাম, হয়ে এখন ওপরে চলে যাবো, গিয়ে একটু কিছু খেয়ে দেয়ে নিই, তারপরে যাবো।
আমরা এখন খাবার পাতে বসে পড়েছি। এখন আমাদের খেতে দেওয়া হচ্ছে ফ্রায়েড রাইস, মাংস, চাটনি পাঁপড় তো রয়েছেই। আর দেখতে পাচ্ছ আমাদের সবাই বসে পড়েছে মোটামুটি গোল হয়ে, এটা তিরপল পেতে তার উপরে।
এইভাবে দিলে খায়।
এই নে, এই যে আর চর ফর মারে কি কি আমার ভয় লাগে। এই নে।
খাবে না, মন খারাপ, খাবে না, কষ্ট হচ্ছে। খাচ্ছে, দেশলাইয়ের কাঠি খাচ্ছে। কত হরিণ জঙ্গলে ছাড়া, দেখো গাইস। পাহাড়টা এখন নর্মাল আছে, বিকালের দিকে ছেড়ে দেবে ফাউন্টেনগুলো। দীঘার এরিয়াটা।
এখানে এই শঙ্খটা রাখা আছে, এত বড় শঙ্খ যে আমি ফু দিয়ে বাজাতেই পারছি না, কোনো আওয়াজই বের হচ্ছে না, অথচ শঙ্খটা দাঁড় করিয়ে রেখেছে। এর চেয়ে তো আমাদের বাড়ির ছোটো শঙ্খটা অনেক বেশি ভালো। তো I love দীঘার কাছে আছি এখন, আর এই দীঘাটা পুরোটা এখন ঘুরছি, বেশ মজা নিচ্ছি, কারণ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আবার চলে যাব বামনগাছি, আমাদের বাড়ি চলে যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে যতটা সময় এই দীঘাতে আছি মজা নিয়ে যাই, আবার কখন কবে আসবো জানা নেই, কিন্তু বেশ মজাই কাটলো দিনটা। আর সমুদ্রের ধারে এই সূর্য অস্ত যাওয়ার এই সিনটা জাস্ট অসাধারণ। আমি তো বেশ মজা নিচ্ছিলাম। আর দেখতে দেখতে দেখো দীঘায় আসলাম, ঘুরলাম, আবার চলে যাওয়ারও সময় হয়ে গেল। কি সময়টা কেমন না, পুরো স্রোতের মতন। দীঘার সমুদ্র যেমন উথালি পাথালি তেমনই। দীঘার সাইট সিনটা পুরোটা ঘুরে এখন চলে এসেছি সমুদ্রের কাছে। সমুদ্রের সাথে একটু নিজের সম্পর্কটা আর একটু সুমধুর করি, আর একটু সমুদ্রের ঢেউয়ে একটু পা ভেজাই। এই বিকেল টাইমটা না সমুদ্রের ধারে সবাই কি সুন্দর বেশ বসে আড্ডা দেয়। সবারই মনে হচ্ছে না যদি এখন সমুদ্রের ধারে আমাদের বাড়িটা হতো কত ভালো হতো, প্রতিদিন এসেই সমুদ্রে স্নান করতাম।
সমুদ্র ছেড়ে যেন যেতে ইচ্ছাই করছে না, একটা মায়ায় জড়িয়ে গেছে এই দুদিনে এই সমুদ্রের সাথে। মনে হচ্ছে অনেক দিনের পরিচয় এই সমুদ্রের সাথে। তার মধ্যে এই সূর্যের এই যে আলোটা, পুরো হলুদ আলো, যেন আরও মাতাল করে দেয়, আরও সমুদ্রের প্রতি মায়াটা যেন বেশি করে বাড়িয়ে দেয়। এবার একটু আকাশপানে চোখ গেল।
গাইস, জাস্ট অসাধারণ।
এই হলুদ কুসুমের মতন সূর্য দেখলে তো চোখ আটকিয়ে যাবেই। তার মধ্যে সন্ধ্যাও নেমে আসছে। ভাবলাম সমুদ্রে আর কিছুটা ক্ষণ থাকি। chotto meye আজকে সত্যিই ছোট্ট হয়ে গেছে, সমুদ্রের সাথে ছোট্ট মেয়ের মতনই সমুদ্রের সাথে খেলা করছে। কি করব বলো, chotto meye তো হারকা তো ছোটো ছোটোই তো। যাই হোক, এখন এই সমুদ্রের ধারে কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপরে তো আবার বাড়ি ফেরার পালা। ওই জন্যই যতটা টাইম পাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ সমুদ্রের এই রঙটা দেখতে পাচ্ছ, ঘোলাটে না, কিন্তু একটা সবুজ সবুজ একটা ভাব চলে এসছে সমুদ্রের রঙে আর কি।
স্টিকটা এনেছি কিন্তু বের করিনি এখনো পর্যন্ত। এই সানসেটের টাইমটায় এই সি বিচটা এত ভালো লাগে, সমুদ্রে যেমন উথাল পাথালি ঢেউ, তার মধ্যে সূর্যের আলো, জাস্ট অসাম, অসাধারণ লাগে। এত সুন্দর লাগছে দেখো, এই কেউ নামছে না ভয়ে। ওয়াও,
এখন জোয়ার না, জোয়ারের টানটা আলাদা।
লাগছে।
আমার বাবা যাওয়ার আগে পর্যন্ত গোলা খেয়ে যাবে, কিন্তু আমি যাওয়ার আগে চা খেয়ে যেতে পারলাম না। ওই লেবু চা সত্যিই অসাধারণ ছিল, এটা আমার হেভি লেগেছে, কিন্তু যাওয়ার আগে আমি খেয়ে যেতে পারলাম না, এটাই আমার আফসোস রয়ে গেল। পরের বছর আসলে নিশ্চয়ই আগে লেবু চাটা খাবো।
হুম।
খেয়েছি যদিও বা অনেক কবার, তবুও যাওয়ার আগে একবার খেয়ে যাওয়ার ইচ্ছা ছিল। আস্তে আস্তে সূর্য এবার পুরোই নিখোঁজ হয়ে গেল, পুরো এই মেঘলা আকাশের সাথে যেন মিলিয়ে গেল।
তোর জন্য এটা কিনেছি তো। আমরা এখন সন্ধ্যাবেলা আবার সমুদ্রের তীরে চলে এসেছি কেনাকাটা করতে। যা কেনার এখন সব কিনে কেটে সব ব্যাগে পুরবো, কারণ যাওয়ার টাইম তো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সময় চলে আসছে বাড়িতে যাওয়ার, আবার বাড়ি ফেরার মন খারাপ হবে। চলো দেখি এদিক ঘুরি, দেখি কি পছন্দ হয় বাড়ির জন্য বা সবার জন্য কি কি নেওয়া যায়।
দীঘা দিয়ে কেনাকাটা করে ফেরার পথে চোখে পড়ল এই দৃশ্যটি। প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এই পা দিয়েই কি সুন্দর কত নানান রঙের ছবি এঁকে ফেলছে এবং রঙও করে ফেলছে, এবং এই ছবিগুলোই সবাই বিভিন্ন দামে যে যার মতন কিনে নিচ্ছে। অসাধারণ একটা প্রতিভা। আমরা হাত দিয়ে এত সুন্দর ছবি কখনো আঁকতে পারবো না, এই ব্যক্তি পা দিয়ে যা সুন্দরভাবে ছবিটা আঁকছে। দাঁড়িয়ে কিছুক্ষণ এই ব্যক্তির ছবিটা আঁকলাম। মানুষটা তাড়াতাড়ি সুস্থ হোক, মানুষটার আরোগ্য কামনা করি, আর মানুষটার প্রতিভারও বাহবা দিতেই হবে, কারণ পা দিয়ে এত সুন্দরভাবে ছবি এঁকে কি সুন্দর রং করে এই প্রতিভাটা দেখে মুগ্ধ হয়ে গেছি। গাইজ, এই ব্যক্তিটার জন্য অন্তত একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ এই মানুষটা সত্যিই প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও, একটা স্পেশাল চাইল্ড হওয়া সত্ত্বেও কী সুন্দর তার প্রতিভার এখানে তুলে ধরেছে প্রতিভা। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ছবি পা দিয়ে তাও আবার আঁকা। সত্যি আমি আরও একবার বাহবা জানাই। এসে সোজা চলে গেলাম ছাদে। এখন আমরা করে নেব রাতের টিফিনটা। এই টিফিনটা করেই আমরা বাসে উঠব। আর টিফিনে আমাদের দেওয়া হয়েছিল লাস্ট দিন আন্ডা, তো লাস্ট দিন তো আন্ডা দিয়েছিল, তো আমরা রাতে টিফিনটা করে নিই। চলো।
আজকেও আন্ডা, রাতে আন্ডা দিয়ে খেয়ে আমরা ঠান্ডা চলে যাবো। আরে সবাই রুম না, নিচের তলায় আমাদের ফ্লোর, নিচে যাও। সবাই এখানে এসে বলছে আমরা সবাই চলে গেছে, মানে আমরা যেহেতু দুতলায় আছি, তিনতলা, তিনতলায় এসে সব মানে খুঁজছে আর কি। চলো আমাদের ডিনার শেষ, এখন নিচে নামবো, নেমে সব প্যাকেটিং যা যা গোছানোর আছে গুছিয়ে নেব, নিয়ে আমরা বামনগাছি আবার। কত বেশ সুন্দর আনন্দে মজার দিনটা কাটলো, মনে হচ্ছে যেন আরও একটা দিন কাটতে পারলে আরও বেশি ভালো লাগতো, তাই না ঘন্টু?
এটা ছিল দীঘা যাত্রা আমার।
এবারে হবে মামার বাড়ি যাত্রা তো।
চলো লিফটে।
ভাবছি আমাদের লিফট।
ফোন কই আমার?
আমার হাতে ঘর বদল করে দিলাম আমরা। টাটা টু দীঘা। এখন আমরা বাসে উঠবো।
কথা ছিল,
ভিডিও হচ্ছে।
জানলা দিয়ে দেখছিস?
হ্যাঁ ভিডিও হচ্ছে।
কোনো গান ফান চলবে না।
চুপ কর।
দেখো ওইদিককার গরম আর এদিককার ঠান্ডা।
হ্যাঁ।
অরুণ কই?
এখন আমাদের গাড়ি এসে থামলো, এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা। বাড়ি গিয়ে এখন জমি ঘুম হবে, পরে কথা হচ্ছে। টাটা, পরে ভিডিওতে দেখা হচ্ছে।